খুলনা ৫ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আলি আসগার লবি তার নিজ নির্বাচনী এলাকার প্রাণকেন্দ্র ডুমুরিয়ায় গুটুদিয়া ইউনিয়নে সারাদিনব্যাপী নির্বাচনী কর্মসূচি করেন এবং নেতাকর্মী ও জনতার উদ্দেশ্যে যা বলেন।
ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা সবাই আমাদের প্রতীক ধানের শীষ, এই ধানের শীষে ভোট দিয়ে আপনারা আমাদের জয়যুক্ত করলে আপনাদের এই যে গ্রামে যে সমস্যা আছে সব সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করব খুব শীঘ্রই। তো আমরা আজকের আমাদের এই যে আলোচনা, এটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে সরকারে আসলে আমরা যেন খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো সমাধান করতে পারি। এখন যেহেতু আমরা সরকারে নাই, আমরা চেষ্টা করব এর মধ্যে টুকিটাকি যে সবচেয়ে বড় যে সমস্যা যে মন্দিরের, এই মন্দিরটা কি করে সুরক্ষা করা যায় আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব। আমরা এখানকার আমাদের ইউএনও সাহেব এবং আমাদের যারা সরকারি কর্মকর্তা আছেন তাদের সাথে কথা বলে এখানে কিভাবে কি করা যায় সেটার ব্যবস্থা করব। আর বাকি রাস্তাঘাট যেগুলো আছে অন্যান্য যেটা সময় লাগবে একটু, এখন যেহেতু আমরা আবার বললাম যে ক্ষমতার থেকে আমরা এখন একটু দূরে আছি, ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে নির্বাচনের পরে আমরা ক্ষমতায় যাব। ক্ষমতায় গেলে আপনাদের এলাকায় কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। এখানে দুটো কথা আরো বলা যায়, বলতে হয় যে আপনারা জানেন যে আমাদের বিপক্ষে যারা এখানে আছে তারা কিন্তু স্বাধীনতার শত্রু। ৭১ সালে যখন আমাদের দেশ স্বাধীনতা যুদ্ধ হয় তখন কিন্তু তারা এই দল তারা স্বাধীনতার বিপক্ষে ছিল, স্বাধীনতার বিপক্ষে ছিল। তারা কিন্তু কোনোদিন চায়নি স্বাধীনতা। এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা ৭১ দেখেছেন, তারা জানেন। আর এটা কিন্তু ইতিহাস, আপনারা যারা এখানে আছেন তারা ইতিহাসে গেলেই আপনারা জানবেন যে ৭১-এ কি হয়েছিল। আমাদের দল কি স্বাধীনতার পক্ষের দল। আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনি কিন্তু স্বাধীনতার ঘোষক ছিলেন। উনি স্বাধীনতা প্রথম ঘোষণা করেন বাংলাদেশ বেতার চিটাগং থেকে, তারপরে দেশে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে উনি জেড ফোর্সের কমান্ডার ছিলেন, উনি নিজে রণক্ষেত্রে গিয়ে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেন। তো আমরা সেই দল, আমাদের দল স্বাধীনতার পক্ষে এবং আমরা দেশে স্বাধীনতা এনেছি। তো আমরা চাই আপনারা যারা এখানে আছেন, আপনারা ৭১ তো দেখেছেন, তারপরে ২০০১-এ আপনারা জানেন চুকনগরের ইতিহাস। আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার হয়েছে, কত অত্যাচার হয়েছে সব আপনারা জানেন। তো আমরা চাই যে আগামী দিনে আপনারা আমাদের ভাই বোন, আমরা সবাই কিন্তু এদেশের নাগরিক, আমারও যে অধিকার আপনারও সেই অধিকার, এই অধিকার ঠিক করতে হবে। এইটা করার জন্য আপনারা আমাদের ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করবেন। আমরা আপনাদের সাথে থেকে আমরা দেখিয়ে দিতে চাই যে আমাদের দেশে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন, যারা হিন্দু ভাই বোনেরা আছেন, তারা সবাই এদেশে সমান। এখানে এদেশে কোনো সংখ্যালঘু বলে কোনো জিনিস নাই। আমরা বিশ্বাস করি আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, এতে আমরা বিশ্বাস করি। এখানে আমরা মুসলমান, আমাদের ধর্ম আমাদের মসজিদে, আপনারা হিন্দু, আপনাদের ধর্ম মন্দিরে। সুতরাং এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই এক। আমরা এক হয়ে আমাদের সবাই ভাই বোন হিসেবে, জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে বসবাস করতে চাই।
এই কালী পুজোয় আপনারা শুনে অবাক হয়ে যাবেন, আমাদের প্রচেষ্টায় আমরা 98টা মন্দিরে 400 কিলো করে চাল দিয়েছি। আপনারা জানেন নিশ্চয়ই, আপনাদের এখানে মন্দিরেও পেয়েছে। আমরা এটা আমাদের চেষ্টা প্রচেষ্টায় হয়েছে, আমরা করেছি। এবং আমরা চাই যে আমাদের যত হিন্দু ভাইদের মন্দির আছে সবগুলো আমরা সুন্দর করে দেখাশোনা করে ঠিকঠাক রাখবো এবং ঠিকঠাক করে দেবো ইনশাল্লাহ। যদি আমরা ক্ষমতায় আসলে আমরা আরো বলেছি যে আমাদের ডুমুরিয়া অঞ্চলে 218টা বড় মন্দির আছে, ছোট মন্দির আছে। এই মন্দির সব মন্দিরের আমরা সংস্কার করব। যেহেতু আপনারা এখানে ডুমুরিয়াতে 41 ভাগ আমাদের সনাতন ধর্মাবলম্বী লোকজন থাকে এবং তাদের দেখাশোনার ভার আমরা নিতে চাই। আপনাদের প্রত্যেকটা কর্মকাণ্ডে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে একসাথে থাকতে চাই। তো আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা ধানের শীষের প্রতীক, এই যে আমাদের প্রতীক ধানের শীষ, এটা আমাদের সবচেয়ে বড় জিনিস বাংলাদেশের জন্য। এই ধানের শীষের প্রতীকে আপনারা ভোট দেবেন, ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের খুলনায় 6টা সিট, সারা বাংলাদেশে 300 সিট, আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব। এবং আগামী দিনের আমাদের দেশের আমাদের দলের ভাইস প্রেসিডেন্ট জনাব তারেক রহমান সাহেব, ইনশাল্লাহ ওনার নেতৃত্বে বাংলাদেশে সরকার গঠন হবে। উনি বাংলাদেশের আগামী দিনের বাংলাদেশের কান্ডারি, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং ওনার নেতৃত্বে আমরা এই দেশকে সুন্দর একটা দেশে গঠিত করব এবং সুন্দর নতুন বাংলাদেশ আমরা বানাবো। সেই জন্য আপনারা আমাদের পাশে থাকবেন।